অনলাইনে বর্তমানে যে পরিমাণে ট্রাভেলের বিজনেস দেখতে পাচ্ছি, আশ্চর্যের বিষয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আসলে ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে না, কাউকে দোষারোপ করে না। ভিডিওটি ফার্স্টে কিন্তু বলে দিচ্ছি, আমি ইদানিংকালে অনেকের কাছ থেকে অনেক তথ্য পাচ্ছি যে অনেকেই বর্তমানে ট্রাভেলের বিজনেস করে। দেখেন, ট্রাভেলসের বিজনেসগুলো ভালো যদি সেটাকে আপনি ভালো উদ্দেশ্যে ভালো পরিণতিতে করেন। যেমন আমি নাম বলতে চাই না, অনেকেই করতেছে কিংবা অনেকে বিভিন্ন প্রকার ট্রাভেল এজেন্সি খুলে টিকিট বিক্রি করতেছে কিংবা আরও অন্যান্য কাজগুলো করতেছে, এগুলো কিন্তু ভালো দিক। কিন্তু অনলাইনে বর্তমানে দেখা যাচ্ছে যে সে মানে যার এই বিষয়টা নিয়ে যোগ্যতা আছে সেও করতেছে, যার এই বিষয়টা নিয়ে ধারণা আছে সেও করতেছে। যেমন এক্সাম্পল হিসাবে এখন একজনের নাম নিলাম, এটা দেখা গেছে যে সে আবার মনে করে তাকে মেইন করে বলতেছে, আসলে তা না। এই কথাটা এই কারণে বলতে চাই যে অনেকে বিভিন্ন ট্রাভেলসের নাম বলে কিংবা নিজস্ব ট্রাভেলসের কথা বলে ভিসা বিক্রির কথা বলতেছেন, বিশেষ করে ভিসা বিক্রি করার কথা বলতেছেন। তো এখানে কিন্তু অনেকেই ভিসা বিক্রি করতেছে, কেউ অনলাইনে এসে, কেউ লুকোচুরিতে, কেউ গোপনে। তো যাই হোক, ভিসা বিক্রি করাটা আমি ওইটা নিয়েও কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই যে আপনারা যারা এই ট্রাভেলসের বিজনেস করতেছেন কিংবা বিজনেস করতে চাচ্ছেন, দেখেন আপনাকে মানুষ বিশ্বাস করে প্রবাসে আসতেছে, অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে তাদের যে হক কিংবা তাদের যে ন্যায্য পাওনাটা সেটি ঠিকমতো বুঝিয়ে দেওয়ার জন্য। ইভেন আপনি যে ব্যবসাটি করতে চাচ্ছেন সেই ব্যবসাটি হক হালাল পথে করুন, এতটুকু অনুরোধ থাকবে। কম বেশি তো অনেকেরই খোঁজখবর আসে কিংবা অনেকের খোঁজখবরটাই পাই, তো ওই পরিপ্রেক্ষিতেই আর কি, ওই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে তথ্যগুলো দেওয়া যে বর্তমানে যেমন আপনি ফেসবুকে ঢুকলে কিংবা টিকটকে ঢুকলে, দুটি প্ল্যাটফর্মে বেশি, ইউটিউবে অতটা পাওয়া যায় না, এই দুটি প্ল্যাটফর্মে ঢুকলে দেখা যায় যে অমুক ট্রাভেলস, তমুক ট্রাভেলস, এই ট্রাভেলস, সেই ট্রাভেলস, অমুক এই সেই। আবার এদের সঙ্গে যখন আমরা আমাদের মতো করে গোপনে যোগাযোগ করি তখন দেখা যায় কি যে এদের ভিসাগুলো মূলত পক্ষে তিন মাসের। এরা বিশেষ করে ভিসা বিক্রি করে তিন মাসের, মানে একটা সৌদির নামে একটা লাইসেন্স খুলে অহরহ ভিসা বের করে লোক আনতেছে, ইকামা দিলে দিল, না দিলে না, ইকামা নাম্বার দিল, খালি বাল্লি বাকি। আবার এদের মধ্যেই কেউ আছে যে আপনার ভিসা বিক্রি করে লোক এনে সুন্দর মতো কাজেও লাগিয়ে দিচ্ছে, সেম তিন মাসের ইকামা দিয়ে। কিন্তু আমার কথা হচ্ছে যারা এতদিন এগুলো করে আসতেছেন কিংবা ভালো পথে, ওকে গুড, আপনাকে অবশ্যই ধন্যবাদ এবং welcome. যারা মোটামুটি একটুখানি প্যাচ কিংবা ফাঁক ফোকর রেখে কাজগুলো করতেছেন তাদেরকে বলবো ভাই অনুরোধ করে কারো ক্ষতি করেন না। যদি পারেন, আপনার কাছে যদি কাজের ডিমান্ড থাকে তবে আপনি ভিসা বিক্রি করে লোক আনেন, আর ডিমান্ড না থাকলে দরকার নেই।
আর অনেকেই দেখি বিভিন্ন ক্যাটাগরির ভিসা বিক্রি করতে, অনেকে এখন এইভাবে বিজ্ঞাপন দিচ্ছে যে হোলসেল, এই সেল, সেই সেল, ভিসার ভিসা। ভাই, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি আপনি আমি রয়েছে, আপনি আমি কম বেশি জানি। তাই অনুরোধ থাকবে, আমি ভিডিওটা আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, কারো সমালোচনা করতেছি না, কাউকে দোষারোপ করতেছি না, কাউকে একটা খারাপ কথাও বলতেছি না, জাস্ট আপনাদেরকে অনুরোধ করব। এত পরিমাণে ট্রাভেলস, মানে আশ্চর্যের বিষয়। আর এই সমস্ত ট্রাভেলসের কোনো ট্রেড লাইসেন্স আছে কিনা আদৌ আমার জানা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।